যেদিন থেকে এটা বাসায় বানানো শিখছি সেদিন থেকে বাইরে থেকে কিনে খাওয়া একদম বন্ধ করে দিছি। আমি এটা বানানোর জন্য ফার্স্টে চিকেনটা ভিনেগার আর লবণ দিয়ে তারপরে পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখি। আমি এই যে আধা ঘন্টা পর ফিরে আসলাম, চিকেন থেকে অনেকটা রক্ত বের হয়ে গেছে। এখন আমি চিকেনটা সুন্দর করে পরিষ্কার করে নেব। এই পানিটা ফেলাই দিয়ে চিকেনটা পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। তারপরে একটা ছুরি দিয়ে কেচে নিলাম। অবশ্যই চিকেনটা কেচে নিতে হবে, না হয় চিকেনের ভিতর মশলাগুলি ঢুকবে না। আমার চিকেনগুলি কেচে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিলাম। এখন আমি এক একটা মশলা দেবো আর হাত দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। সবার ফার্স্টে দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা দিয়ে সুন্দর করে হাত দিয়ে মিক্স করে নিলাম, যেন চিকেনের পুরো শরীরে সুন্দর করে সয়া সসটা ঢুকে যায়। এখন আমি ঘরোয়া মশলা দিয়ে দেবো অল্প পরিমাণে, আদা, রসুন, জিরা, গরম মশলা আর শুকনো মরিচ বাটা। তোমরা চাইলে মরিচের গুঁড়োও দিতে পারো, আর ঝালটা যে যেমন খাও তেমন দিলেই হবে। এখন আমি কিছু রেডিমেড মশলা দেব। দুই চামচের মতো বারবিকিউ মশলা দিয়ে দিলাম। যেহেতু আমি চিকেন তান্দুরি বানাচ্ছি তার জন্য তান্দুরি মশলা দিয়ে দিলাম অনেকটা পরিমাণে। দিয়ে দিলাম টমেটো সস আর দিয়ে দিলাম চিলি সস আর দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আরও অনেক কিছু দেওয়ার ছিল, কিন্তু আমার বাসায় আর কিছুই ছিল না, যেমন টক দই, গুঁড়ো দুধ দিলে টেস্টটা আরও বেশি বাড়ে, আর না দিলেও কোনো সমস্যা নেই, এর টেস্টটা অনেক মজা হয়। যেহেতু আমি বাসায় বানাচ্ছি সেহেতু সবসময় সব উপকরণগুলি দেওয়ার মতো বাসায় থাকে না, যা থাকে তা দিয়েই কাজ চালানো লাগে। সমস্ত মশলাগুলো মিক্স করে তারপরে একটু টেস্ট করে স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে মাইখে তারপরে ঢাকা দিয়ে ঢাইকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে একটা আটা দিয়ে রুটি বানানোর জন্য ডো করে নেব। তার জন্য আমি আটা নিয়ে নিচ্ছি, আটার ভিতর ইস্ট দিয়ে দিছি। ইস্টে সুন্দর করে আটার সাথে মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি আর স্বাদ মতো লবণ। সামান্য একটু তেল দিয়ে হাত দিয়ে মিক্স করে নিলাম সুন্দর করে। এখন নিয়ে নিলাম আগে থেকে জাল করে রাখা কুসুম গরম দুধ। অল্প অল্প দুধ দিয়ে রুটির কাইডে বানিয়ে নেব। এখানে আমার সম্পূর্ণ দুধে কাইডে বানানো হয় না, তার জন্য আমি ওই পাতিলে একটু পানি কুসুম গরম করে নিলাম। তারপরে ওই পানিটা দিয়ে ডোটা রেডি করে নিলাম। এখন সামান্য একটু তেল দিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো বিশ মিনিটের জন্য। চিকেনটা আমার আধা ঘন্টা রেস্টে রাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কয়েক পিস চিকেন ফ্রোজন করব। তার জন্য যে কয় পিস রাখবো সে কয় পিস আমি প্লেটে নিয়ে নিলাম আর তার উপর থেকে একটু মশলাও দিয়ে দিলাম। প্লেটটা আমি ডিপে রেখে শক্ত হয়ে গেলে বক্স বেড়ে রেখে দেবো। চিকেন ভাজার জন্য প্যান নিয়ে নিলাম। প্যানে সামান্য একটু তেল দিয়ে চিকেনগুলি দিয়ে দিলাম। এখন আমি লো আছে এটা ঢাকা দিয়ে ঢাইকে রেখে দিলাম। আর এইদিকে রুটি বানানোর জন্য ডোটা একদম রেডি হয়ে গেছে। ডো থেকে আমি রুটি বানানোর লেচিগুলি কাইটে নিচ্ছি। সামান্য তেল দিয়ে রুটিগুলি বেলে নিচ্ছি। আর এই যে কিছুক্ষণ পর চিকেনের কাছে ফিরে আসলাম, চিকেনটা এক পিঠ হয়ে গেছে, এখন উল্টোই দিলাম। তার সাথে আমি রুটিগুলো ভাইজে নিলাম। কিছু ভাজি তোল দিয়ে কিছু ভাজি তোল ছাড়া।
এই যে একটু হালকা ভাইজে তার ভিতরে তৈল দিয়ে আমি তৈল দিয়ে কিছু ভাইজে নিলাম, আর তার সাথে কিছু রুটি তৈল ছাড়াও ভাইজে নিলাম। এক এক করে রুটিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে আর চিকেনটাও ভাজা হয়ে গেছে। যে কড়াইতে চিকেনগুলি মশলা দিয়ে মাইখে রাখছিলাম সেই কড়াইটা এখন নিয়ে আসলাম। চুলোয় দিয়ে সেই মশলাটা কষাই নিলাম। যখন চিকেনগুলি সুন্দর একটা পোড়া পোড়া কালার আসছে তখন সেই চিকেনটা ঢাইলে দিলাম মশলার ভিতরে। এখন চিকেনগুলি মশলার ভিতরে সুন্দর করে মিক্স করে নিলাম। আর লাল লাল তান্দুরি চিকেন কী যে লোভনীয় লাগতেছে না দেখতে, আর তার সাথে মজার ইয়েমি এই রুটি। তোমাদের কাছে যদি আজকের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।